সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতনের অভিযানে নেতৃত্ব দিয়েছে ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এইচটিএস। এইচটিএস এর প্রধান আবু মোহাম্মদ আল জোলানী। আজ রোববার এইচটিএস এক বিবৃতিতে সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতনের ঘোষণা দেয়। বিবৃতিতে বলা হয়, জালিম শাসক বাশার আল আসাদ দেশ থেকে পালিয়েছেন, সিরিয়া এখন মুক্ত। এর মধ্য দিয়ে একটি অন্ধকার যুগের সমাপ্তি হলো, আর সূচনা হলো নতুন একটি যুগের। বাশার আল আসাদের দেশ থেকে পালানো, তার টানা দুই যুগের সরকার পতনের প্রেক্ষিতে এইচটিএস এর প্রধান জোলানিকে নিয়ে মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। এই বিদ্রোহী নেতার অতীত বর্তমান নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে তার কার্যক্রমের একাল এবং সেকাল তুলে ধরেছেন।
বাংলাদেশের শফিকুল ইসলাম কোথায়?
আবু মোহাম্মদ আল জোলানির আসল নাম হচ্ছে আহমেদ হুসাইন আল সারা। উনিশশো বিরাশি সালে তিনি সৌদি আরবের রিয়াদে জন্মগ্রহণ করেন। তখন তার বাবা সেখানে পেট্রোলিয়াম প্রকৌশলী হিসেবে কাজ করতেন। উনিশশো উননব্বই সালে তার পরিবার সিরিয়ায় ফিরে আসে, দামেস্কের অদূরে বসতি স্থাপন করে। দামেস্কে থাকাকালে জোলানি ঠিক কী করেছেন তা জানা যায় নাই। দুই হাজার তিন সালে সিরিয়া থেকে ইরাকে এসে তিনি আল কায়েদায় যোগ দেন। ওই বছরে ইরাকে হামলা চালায় যুক্তরাষ্ট্র। তিনি সেখানে যুক্তরাষ্ট্র বিরোধী প্রতিরোধ আন্দোলনে যোগ দেন। তখন থেকেই তার নাম ছড়িয়ে পড়ে। দুই হাজার ছয় সালে জোলানি যুক্তরাষ্ট্রের সেনাদের হাতে গ্রেপ্তার হন, পাঁচ বছর আটক থাকেন। ধারণা করা হচ্ছে এই পাঁচ বছর যুক্তরাষ্ট্রের এফবিআই এফবিআইয়ের সাথে জোলানির ঘনিষ্ঠ সম্পর্ক সৃষ্টি হয়। গণতন্ত্রের দাবিতে দুই হাজার এগারো সালে সিরিয়ায় শান্তিপূর্ণ বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভ দমনে বাশার আল আসাদ সহিংসতার পথ বেছে নেন। এর জেরে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়। দুই হাজার এগারো সালে সিরিয়ায় সিরিয়ার গৃহযুদ্ধের সময় জোলানি ছাড়া পান। এরপর তার নেতৃত্বে সিরিয়ায় আল কায়েদার শাখা প্রতিষ্ঠা করা হয়, যা আল নুসরাহ ফ্রন্ট নামে পরিচিত। সশস্ত্র গোষ্ঠীটি সিরিয়ার বিদ্রোহী নিয়ন্ত্রিত অঞ্চলে, বিশেষত ইদলিবে শক্তিশালী হতে থাকে। প্রথম দিকের কয়েক বছরে জোলানি আবু বকর আল বাগদাদির সঙ্গে কাজ করেন। বাগদাদি ছিলেন ইরাকের ইসলামিক স্টেটের প্রধান। এই সশস্ত্র গোষ্ঠী পরে আইএসআইএল আইএসআইএস নাম ধারণ করেন। দুই হাজার তেরো সালের এপ্রিল মাসে বাগদাদি আকস্মিকভাবে আল কায়েদার সঙ্গে সম্পর্কচ্ছেদের ঘোষণা দেন। সিরিয়ায় নিজেদের তৎপরতা বৃদ্ধিতে কাজ শুরু করেন। একটা পর্যায়ে আইএসআইএল আল নুসরা ফ্রন্টকে বেশ ভালোভাবে নিজেদের সঙ্গে একীভূত করে ফেলে। তখনই আইএসআইএল এর জন্ম হয়। জোলানি এই পরিবর্তন প্রত্যাখ্যান করেন। তিনি আল কায়েদার সঙ্গে সম্পর্ক বজায় রাখেন। এ অবস্থায় দুই হাজার চোদ্দ সালে আল জাজিরাকে প্রথমবার মতো টেলিভিশন সাক্ষাৎকার দেন জোলানি। এতে তিনি বলেছেন, তার গোষ্ঠী ইসলামিক আইনের যে ব্যাখ্যা দেবে সিরিয়া সেই অনুযায়ী শাসিত হবে।
তবে কয়েক বছর পর জোলানির মধ্যে ব্যাপক পরিবর্তন আসে। তিনি আল কায়েদার মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর বিশ্বব্যাপী খেলাফত প্রতিষ্ঠার প্রকল্প থেকে সরে আসেন। এমন কিছুর পরিবর্তে সিরিয়া সীমান্তের ভেতরে নিজের গোষ্ঠীর তৎপরতা সীমাবদ্ধ করেন জোলানি। জোলানির এই পরিবর্তনকে গুরুত্বপূর্ণ বলে মনে করেন বিশ্লেষকেরা। অনেক বিশ্লেষক মনে করেন জোলানির এই পরিবর্তনের উৎস হচ্ছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। তারা মনে করেন এর মধ্যে দিয়ে জোলানি গোষ্ঠীটি বহুজাতিক বা অন্তর্দেশীয় গোষ্ঠীর বদলে একটি জাতীয় গোষ্ঠী হিসেবে আবির্ভূত হয়। দুই হাজার ষোলো সালের জুলাইয়ের বাশার আল সরকার আলেপ্পো নিয়ন্ত্রণ নেয়। তখন বিদ্রোহী গোষ্ঠীগুলো ইদলিবের দিকে চলে যায়। সিরিয়ার এই অঞ্চলে তখনও বিদ্রোহীদের দখলে। দুই হাজার ষোলো সালে জোলানি প্রকাশ্যে আল কায়দার সঙ্গে সম্পর্ক ছেদ করার ঘোষণা দেন। পাশাপাশি আল নুসরাহ ফ্রন্ট বিলুপ্ত করেন, গঠন করেন নতুন সংগঠন জাবাত ফাতে আল শাম। দুই হাজার সতেরো সালের শুরুর দিকে আলেপ্পো থেকে হাজার হাজার যোদ্ধা ইদলিবে পালিয়ে আসেন। এ সময় বিদ্রোহীদের ছোট ছোট অনেক গোষ্ঠী ও নিজের জাবাত ফাতে আল শাম নিয়ে এইচটিএস গঠন করেন জোলানি। এইচটিএস এর ঘোষিত লক্ষ্য ছিল বাশার আল আসাদের স্বৈরাচারী শাসন থেকে সিরিয়াকে মুক্ত করা। এইচটিএস আজ এই লক্ষ্য অর্জনের ঘোষণা দিল। এইচটিএস এর অন্য লক্ষ্যের মধ্যে আছে সিরিয়ায় ইরানের সব সশস্ত্র গোষ্ঠীকে বিতাড়িত করা, নিজেদের দেওয়া ইসলামিক আইনের ব্যাখ্যা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা। পর্যবেক্ষকদের মতে বাশার আল আসাদের বিরুদ্ধে লড়াইয়ে সবচেয়ে কার্যকর ভূমিকা পালন করেছে এইচটিএস ও তার প্রধান জোলানি। আজ এই পর্যন্ত।